নামাজটা যেন আল্লাহর ভয় হয়। আর আমার মা বোনেদের নামাজ আবার হয়ে গেছে পাইকারি নামাজ, বুঝলেন? আমার মা বোনেরা রান্নাতে ভুলবে না, বিভিন্ন কাজে ভুল কাজ করবে না, আর নামাজের সময়তেই যত তাদের বেরা। আবার যদি বা নামাজে নিয়ত করছে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, যে বিল ছাগলটা মুরগি বিড়ালটা তাড়ালো, এখন গোশত হাঁড়িতে মুখ দিয়ে দিবে। আবার আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, বিল কুকুরটা তাড়ালো, এখন গোশত হাঁড়িতে মুখ দিয়ে দিবে। আবার আল্লাহ বলছে তোকে আর নামাজ পড়তে হবে না, তুই অনেক দিন নামাজ পড়েছিস। ফেরেশতারা বলছে চুপচাপ থাক, আর তোকে নামাজ পড়তে হবে না। জি, কবরে শুধবে না যে ছাগলটা তাড়িয়েছিলি কিনা, কবরে শুধবে না তরকারিতে মশলাটা তুমি দিয়েছিলে কিনা, কবরে শুধবে না যে গোস্তর হাঁড়িটা ঢাকা ভালো করে দিয়েছিলে কিনা, কবরে শুধবে তোমার নামাজ কেমন ছিল বল, তুমি নামাজি ছিলে কিনা বল। হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা 7 দিন না খাওয়া অবস্থায়, অভাব অনটনের সংসার, তাতেও নামাজ ছাড়ে না, তাতেও আল্লাহকে ছাড়ে না। এবং মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের সর্দারিনী, সমস্ত যত রমণী মহিলা জান্নাতে যাবে তাদের সর্দারিনী। 18 পারা সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ বলেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, ওই সমস্ত ঈমানদাররা কামিয়াবি হয়ে গিয়েছে বা কামিয়াবি হবে বা কামিয়াবি হয়ে গিয়েছে। কারা? আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা ডরিয়ে ডরিয়ে নামাজ পড়ে, অর্থাৎ আল্লাহর ভয়ে নামাজ পড়ে। আমরা সব লোক কিন্তু আল্লাহর ভয়ে নামাজ পড়ি না, পড়ি? আরে জোরে বলেন, পড়ি? পড়ি। ধরুন একজন পরহেজগার ব্যক্তি, তার কোটি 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 টাকার মালিক, সে একটা বিশাল বড় একটা ফ্যাক্টরি খুলল আর বলল, আমার এই ফ্যাক্টরিতে তাদেরকে রিক্রুটমেন্ট করা হবে, তাদেরকে নিযুক্ত করা হবে, তাদেরকে জয়েন করা হবে যারা 5 ওয়াক্ত নামাজ পড়বে। এইটা কিন্তু শর্ত ওই পরহেজগার ব্যক্তি যিনি ফ্যাক্টরিটা খুলেছেন। তো কিছু জোয়ান যুবক ছেলে BA pass, MA pass, MA BEd বেকার ঘুরে বেড়াচ্ছিল। তারা কি করলো জানতে, ফ্যাক্টরিতে যদি পরহেজগার ব্যক্তি আমাদেরকে নিযুক্ত করে, আমরা যদি একটা ছোটখাটো কাজ পাই তাহলে আমাদের জীবনটা কাটবে। তো কিন্তু শর্ত বলে দিয়েছে নামাজি হতে হবে। তো তারা সবাই ভিড় ভিড় হুড় হুড় করে নামাজ পড়তে শুরু করেছে।
তো তাদেরকে চাকরিও দেওয়া হলো ওই ফ্যাক্টরিতে। আপনারা বলুন, ওরা যে নামাজটা পড়ছে আল্লাহর ভয়ে পড়ছে না চাকরির জন্য পড়ছে? চাকরির জন্য। শুধু তাই নয়, নতুন বিয়ে হয়, মেয়ের বাপ দেখতে এসেছে, তো সেই দিন এমন ভাবে নামাজ পড়ছে, মেয়ের বাপ ভাবছে আমার বিয়ে একবারে খাজা মঈনুদ্দিন চিশতির মতো লোক রে বাবা, একবারে প্রত্যেকটা ওয়াক্তে এমন ভাবে নামাজ পড়ছে। ছেলের বাপ ভাবছে যে আমার বিয়ে একদম খাজা মঈনুদ্দিন চিশতির মতো লোক রে বাবা, কিন্তু পাক্কা শয়তান, একটা দিনও নামাজ পড়ে না, সেই দিন নামাজ পড়ছে। তা আল্লাহ কেন বলেছে যে আল্লাহর ভয়ে তোমরা নামাজটাকে পড়ো, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, আল্লাহর ভয়ে নামাজটাকে পড়তে। শুধু তাই নয়, এখন গ্রামের একজন ইমাম সাহেব একজন ব্যক্তিকে বলছে ভাই তুমি নামাজ পড়ো না কেন? তখন ওই ব্যক্তিরা বলছে আমি নাই বা নামাজ পড়লাম, তোমার কি? তখন ইমাম সাহেব বলছে ভাই সব কথা বলো না, আরো বেশি করে গোনা হবে। এক তো তুমি নামাজ পড়তে পারোনি, আর তুমি বলছো আমি নাই বা নামাজ পড়লাম, তোমার কি? তো ইমাম সাহেবকে বলছে, ইমাম সাহেব তো কানে গোড়ায় চিৎকার চেঁচামেচি করতে হবে না, আমি নামাজ পড়ে কি পাবো? বলছে না, আমি তোমাকে নামাজের দাওয়াতটা এই কারণে দিলাম, আমি তোমাদের গ্রামের ইমাম সাহেব, কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে জবাবদিহি করবে যে তুমি গ্রামের ইমাম সাহেব ছিলে, তোমার পিছনে সমস্ত মুসল্লিরা ইক্তেদা করে নামাজ পড়তে, আর ওই ব্যক্তিটা বেনামাজি করে তোমার সামনে ঘোরাফেরা করতো, বেনামাজি অবস্থায় নামাজ না পড়ে ঘোরাফেরা করতো। ওকে কোনোদিন তুমি নামাজের দাওয়াত দিয়েছো? ওকে কোনোদিন নামাজের দাওয়াত তুমি দিয়েছিলে? আল্লাহ পাক আমাকে জবাবদিহি করতে পারে কিয়ামতের ময়দানে। তাই তোমাকে বলছি তুমি নামাজ পড়ো না কেন? তো বলছে আমি নামাজ পড়ে কি পাবো? কেউ কিছু কি আমাকে দেবে? আমি নামাজ পড়ে তোমার কি পাবো? আমি বরঞ্চ একটা চায়ের দোকান খুলে কিছু পয়সা পাবো, একটা শাড়ি দোকান খুলে কিছু পয়সা পাবো, আমি নামাজ পড়ে কি পাবো? বলছি সব কথা বলো না, আরো বেশি করে গোনা হবে। এক তো তুমি নামাজ পড়তে পারোনি, আবার এরকম কথা বললে আরো বেশি করে গোনা হবে, সব বলতে নাই। বলছে কানে গোড়া এত চিৎকার চেঁচামেচি করো না তো, আমি তোমার নামাজ পড়ে কি পাবো? তুমি কি আমাকে কিছু দেবে? তখন ইমাম সাহেব বলছে তুই কি চাস বল। তো ইমাম সাহেবের একটি গাই মোষ ছিল যেটা 10 কিলো করে দুধ দেয়। ক কিলো করে দুধ দেয়? 10 কিলো করে। বলছে ইমাম সাহেব আমি নামাজ পড়তে পারি, কিন্তু একটা শর্ত রয়েছে। বলছে কি শর্ত? বলছে ওই গাই মোষটা দিতে হবে, যদি আপনি আপনার গাই মোষটা আমাকে দেন তাহলে আমি নামাজ পড়ব। তো ইমাম সাহেব বলছে হ্যাঁ দেব। ইমাম সাহেব বলছে হ্যাঁ দেব। তাহলে তোকে 40 দিন তকবিরুল্লাহ সহিত নামাজ পড়তে হবে। এই তকবিরুল্লাহ আবার কাকে বলে? এই তকবিরুল্লাহ আবার কাকে বলে? বলছে আমিও যখন আল্লাহু আকবার বলবো তুমিও তখন আল্লাহু আকবার বলবে। একবারে প্রত্যেকটা ওয়াক্তে কোনো ওয়াক্ত বাদ না যায়। কারণ ইমাম সাহেব জানে হাদিসের মধ্যে আছে যদি কোনো ব্যক্তি 40 দিন তাকবীরুল্লাহ সহিত নামাজ পড়ে, আল্লাহ পাক তাকে একটা জান্নাতের সার্টিফিকেট বা শংসাপত্র প্রদান করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হাদিসটার দিকে লক্ষ্য করে ইমাম সাহেব ভেবেছে যে ওর একটা হেদায়েতের রাস্তা খুলে যাবে, ও ভালো নামাজি বেনে যাবে, ও আমার গায়ে মোষটার দিকে নজর দিবে না। সেই শর্ত ভাবে ইমাম সাহেব বলছে, হ্যাঁ তোকে আমি গায়ে মোষটা দেবো, তুই 40 দিন তাকবীরুল্লাহ সহিত নামাজ পড়। বলছে দিবে তো? বলছে হ্যাঁ দেবে। ঠিক আছে। নামাজ পড়ছে, নামাজ পড়তে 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 যখন 27 দিন হয়ে গেছে, তো ইমাম সাহেব বলছে তো 27 দিন নামাজ পড়া হলো, তাকবীরুল্লাহ সহিত পড়ছে, কোনো ওয়াক্ত বাদ যায় না, কোনো ওয়াক্ত মিস যায় না। বলছে ও কিরকম নামাজ পড়ছে আমাকে একটু ট্রাই করতে হবে। তো ইমাম সাহেব বলছে, বাবা তোমার নামাজ পড়া শেষ হয়ে গেলে আমার কামরার মধ্যে একটু দেখা করবে। বেশ ঠিক আছে। সুন্নত পড়েছে, বেতের পড়েছে, নফল পড়েছে, পড়ে ইমাম সাহেবের কাছে গিয়ে দেখা করছে। বলছে ইমাম সাহেব আপনি একটু দেখা করতে বলেছিলেন। বলছে হ্যাঁ হ্যাঁ। বলছে আচ্ছা তুমি তো আজকের দিন নিয়ে 26 দিন তাকবীরুল্লাহ সহিত নামাজ পড়ছো তাই না? বলছে ইমাম সাহেব আপনার গুনাহ ভুল হচ্ছে, 26 দিন মানে 27 দিন আমি নামাজ পড়ছি। বলছে ও ঠিক, আমারই গুনাহ, ঠিকই বলেছে 27। তারপরে যখন 39 দিন হয়ে গেছে, ইমাম সাহেবকে বলছে, ইমাম সাহেব রেডি হয়ে যায়, আর একটা দিন বাকি রয়েছে, তাহলে গাই মোষটা আমাকে দিয়ে দিতে হবে। ইমাম সাহেব ফেরে পড়ে গেছে। ইমাম সাহেব বলছে আচ্ছা ভাই তোমাকে একটা কোশ্চেন করছি, তোমার নামাজ কেমন লাগছে এখন বলো তো? বলছে কি বলবো, আগে যেরকম লাগছে এখন ঠিক সেরকমই লাগছে। তোমার নামাজ ভালো লাগছে সব কিছু মনে হচ্ছে না? বলছে অত সব আমি কৈফিয়ত দিতে পারবো না ইমাম সাহেব, 40 দিন হলে আমাকে গায়ে মুষ্টি দিই। বলছে দেখো ভাই, আমি চেয়েছিলাম তুমি নামাজি হবে, তুমি মানুষকে মসজিদের দিকে ডাক দেবে, তুমি মানুষকে মসজিদের সঙ্গে জুড়ে দিবে, আর তোমার শুধু গাই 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 ছাড়া কোনো ধান্দা নাই। বলছে ইমাম সাহেব দরকার হলে আরো 10 দিন ফাউ দেবো, মানে এক্সট্রা আরো 10 দিন নামাজ পড়বো, আমাকে গায়ে মোষটা দিবে নাকি? ওর তো নামাজ পড়ার উদ্দেশ্য নয়, তো গাই মোষের দিকে নজর। তো ইমাম সাহেব রেগে গিয়ে বলছে তোকে আমি গাই মোষটা দেবো না। বলছে দিবে না? বলছে না। বলছে আমিও যে 39 দিন নামাজ পড়েছি না, একটা দিন উজু করিনি, সব বিনা উজুতেই চালিয়েছি। চিন্তা করে দেখেন ইমাম সাহেবকে কি ঠকাবে। বলছে আমিও 39 দিন নামাজ পড়েছি, একটা দিন উজু করিনি, সব বিনা উজুতেই চালিয়েছি। তারা আল্লাহ কেন বলেছেন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের সর্দারিনী, সমস্ত যত রমণী মহিলা জান্নাতে যাবে তাদের সর্দারিনী। এবং তিনি এত পর্দাশীল ছিলেন, মৃত্যুর পূর্বে, ইন্তেকালের পূর্বে স্বামীর কাছে দুটো আবদার রেখেছিলেন। স্বামীকে, স্বামী হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। স্বামীকে বলছেন, স্বামী আমার জীবনের যা কিছু চাওয়া, যা কিছু পাওয়া, আমার অন্তিম অবস্থায় শেষ পর্যায়ে দুটো আবদার বা দুটো দাবি কি? নম্বর ওয়ান হলো আমার যখন ইন্তেকাল হবে তখন খুব বেশি লোককে জানিও না, অল্প সংখ্যক লোককে জানাবে, এক নম্বর। আর দুই নম্বর হলো যদি আমি রাতের দিকে মারা যাই, সকাল করার কোনো দরকার নেই, অল্প সংখ্যক লোক নিয়ে যে আমাকে রাতের বেলায় মাটি দিয়ে দিও। কতটা পর্দাশীল ছিলেন চিন্তা করে দেখুন, কতটা পর্দাশীল ছিলেন চিন্তা করে দেখুন। এবং সত্যি তিনাকে গভীর রাত্রিতে মাটি দেওয়া হয়েছিল অল্প সংখ্যক লোক নিয়ে, অল্প সংখ্যক সাহাবীদেরকে নিয়ে। সেখানে যখন হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর খনন করা হয়েছিল, সেই কবরেতে দাঁড়িয়ে হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরের মধ্যে দাঁড়িয়ে বলছেন, ওই কবর তোর পেটের মধ্যে যাকে একজনকে রাখছি আজকে, সে এমন একজন স্বামীর স্ত্রী যে যার স্বামী হলো, যার ব্যাপারে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা ইলমুল মদিনা ওয়া বাবুহা আলী, আমি হলাম জ্ঞানের শহর আর আমার আলী হলো তার দরওয়াজা। শুধু তাই নয়, আল্লাহ নবী আরো বলেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে যে আমার তামাম উম্মত যদি জান্নাতে চলে যায়, আমার আলী যদি জান্নাতে না যায়, জান্নাতের কোনোদিন আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জার গিফারি বলছেন, ওই কবর, ওই মা ফাতেমা হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, এমন একজন সে স্বামী স্ত্রী তোর পেটের মধ্যে রাখছি। শুধু তাই নয়, হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন বাপের কন্যা, জিনার বাপের ব্যাপারে, জিনার আব্বার ব্যাপারে তিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, রাহমাতাল লিল আলামিন, সমস্ত নবীদের সর্দার এবং পৃথিবীতে যত নবী এসেছে সমস্ত নবীদের সর্দার ইনি খাতামুন নবীন, রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল আম্বিয়া। তিনার বেটি মা ফাতেমাকে আজকে কবর তোর পেটের মধ্যে রাখছি। কবর কি বললেন? কবর বললেন, ওই আবু জার গিফারি শুনে রাখো, ও সব হসব নসবের গল্প আমাকে শুনিও না, ওই সব বংশের গৌরব আমাকে দেখিও না, আমি আলীর বিবি দেখব না, আমি ইমাম হাসান হুসাইনের মাকে আমি চিনি না, কবর জবাব দিচ্ছেন আবু জার গিফারিকে যে আবু জার গিফারি তুমি বলো আমল কার ভালো বলো, যদি আমল ভালো থাকে আমি কবর তার সাথে সুব্যবহার করে যাব, আমল কার ভালো বলো। তাহলে চিন্তা করে দেখুন, কবর আবু জার গিফারিকে জবাব দিচ্ছেন যে আমি নবীর বেটি চিনি না, আমি আলীর বিবি চিনি না, আমি ইমাম হাসান হুসেনের মাকে চিনি না, আমি কবর যার আমল ভালো থাকবে তাকেই একমাত্র আমি চিনি। আবু জার গিফারিকে বলছে, আবু জার গিফারি তুমি বলো কার আমল ভালো রয়েছে, আমি তার সাথে ভালো ব্যবহার করে যাব। চিন্তা করে দেখুন সম্মানিত বন্ধুরা, জ্ঞানী গুণী সুধী মানুষেরা, আমল না থাকলে কিছু হবে না। নিজেকে গড়তে হবে দিনের জন্য, আখিরাতের জন্য জীবনটাকে বিসর্জন দিতে হবে, যাতে জান্নাতুল ফেরদাউসের মেম্বার বানতে পারে। সেই দিক থেকে আপনাকে আমাকে নজর রাখতে হবে। আর জান্নাতুল ফেরদাউসের মেম্বার বানতে গেলে আল্লাহ পাক 18 পারা সূরা মুমিনুনের মধ্যে বললেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, তোমরা আমার ভয়ে নামাজ পড়ো। আর আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, গোনা কাটা থেকে বিরত থাকো, বাহুল্য কাজ থেকে বিরত থাকো, বাজে কাজ থেকে বিরত থাকো। আল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, টাইমে মালের যাকাত থেকে তোমরা প্রদান করো, অর্থাৎ 40 ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় ব্যয় করো, 40 ভাগের এক ভাগ। চিন্তা করে দেখো, আল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, টাইমে মালের যাকাত থেকে তোমরা প্রদান করো। আর আল্লাযীনা হুম ফুরুজিহিম হাফিজুন, নিজের লজ্জাস্থানকে যারা হেফাজত করেছে তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। লজ্জাস্থানকে হেফাজত মানে র্যাপ ইউজ করে না, মিস ইউজ করে না, ব্যাড ইউজ করে না। ব্যাপারটা হবে কোথায়? কেবলমাত্র বিবিদের কাছে ছাড়া। বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী বলেছেন, দুই ঠোঁটের মাঝখানে আর দুই রানের বীজখানে এই দুটো জিনিসের যে হেফাজত করতে পারবে, সে নারী হোক আর পুরুষ হোক, আল্লাহ নবী বলছেন তাকে জান্নাতে যাওয়ার আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং জামিনদার হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। চিন্তা করে দেখুন, যার জবানের যে হেফাজত করতে পেরেছে, অর্থাৎ জবানের দ্বারা গালিগালাজ করে না, জবানের দ্বারা নোংরা কথা বলে না, জবানের দ্বারা কাউকে কটু কথা বলে না, আর নিজের লজ্জাস্থানকে যারা হেফাজত করতে পেরেছে, লজ্জাস্থানে অপব্যবহার করে না, এই দুটো জিনিসের যে হেফাজত করতে পেরেছে, নারী হোক আর পুরুষ হোক, আল্লাহ নবী বলছেন কিয়ামতের ময়দানে থেকে জান্নাতে যার জামিনদার আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। চিন্তা করে দেখুন আমার সম্মানিত বন্ধুরা, জ্ঞানী গুণী সুধী মানুষেরা, চিন্তা করে দেখুন, আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। তারপরে কিছু আয়াত বাদ দিয়ে আমার আল্লাহ পাক বলছেন আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। কিছু আয়াত বাদ দিয়ে আল্লাহ পাক বলছেন যে যারা ওয়াদা খেলাফ করে না, যারা আমানতের খেয়ানত করে না, তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। তারপরেই আমার আল্লাহ পাক আবার নামাজের কথা বলছেন, আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম হাফিজুন, যারা নিজেদের নামাজের প্রতি যত্নশীল ছিল, নামাজের প্রতি যারা হেফাজত করেছে। কিরকম নামাজের হেফাজত মানে কিরকম? ধরুন আপনার রুকুটা ঠিক মতো হচ্ছে কিনা, আপনার সূরা ফাতিহাটা ঠিক মতো পড়া হচ্ছে কিনা, আপনার সূরা ইখলাসটা ঠিক মতো পড়া হচ্ছে কিনা, আপনার রুকুটা ঠিক মতো হচ্ছে কিনা, সিজদাটা ঠিক মতো হচ্ছে কিনা, আপনার কি বলে আপনি যে জায়গায় উজু করছেন, উজু করার সময় আপনার সঠিক অঙ্গে পানি পৌঁছাচ্ছে কিনা, এই সব দিক থেকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম হাফিজুন, অর্থাৎ আপনার সব ঠিকঠাক হচ্ছে কিনা। এই সব ঠিকঠাক কি হয় তাহলে কি হবে? উলাইকা হুমুল ওয়ারিসুন, অর্থাৎ আপনি হবে ওয়ারিস বা উত্তরাধিকারী। পিতা মারা গেলে পিতার যে সম্পত্তি থাকে সেই সম্পত্তি অধিকারী হয় তার ছেলে আর মেয়ে। সেরকম তোমরা অধিকারী বেড়ে যাবে। কিসের? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, জান্নাতুল ফিরদাউসের তোমরা অধিকারী পেয়ে যাবে। কতদিন সেখানে থাকতে পাবে? 1 কোটি বছর, 2 কোটি বছর, 3 কোটি বছর, 4 কোটি বছর, এরকম কোনো নির্দিষ্ট টাইম নাই। হুম ফিহা খালিদুন, সেখানে তোমরা চিরস্থায়ী বসবাস করবে, চিরস্থায়ী বসবাস করবে। অর্থাৎ যে জীবনে শুরু আছে কোনো শেষ। আজ দুনিয়ার মানুষের আগা আল্লাহর কোরআনকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে গে। এই বন্ধুরা, আল্লাহর কোরআন এমন একটা জিনিস, আমার আল্লাহ পাক কোরআনকে নাযিল করলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন শরীফের পারা নম্বর 4, সূরার নাম সূরা নিসা। আমার আল্লাহ পাক বলছেন, আমার আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলছেন আমি কোরআনটাকে নাজিল করেছি, আমি কোরআনটাকে অবতীর্ণ করেছি, এর সংরক্ষণের দায়িত্ব, হেফাজতের দায়িত্ব গো আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। আল্লাহ তাই বলছেন কোরআনটাকে আল্লাহ পাক কিভাবে সংরক্ষণ করেছে। আল্লাহ পাক কোরআনকে ব্যাংকের লকারের মধ্যে রাখলে চুরি হওয়ার সম্ভাবনা থাকতো, লোহার সিন্দুকের মধ্যে ভরপুর করে রাখলে চুরি হওয়ার সম্ভাবনা থাকতো। কোথায় রেখেছেন? মানুষের সিনার ভিতরে। মেশিনদা মানুষের মগজের ছবি তোলা যায়, মেশিনদা মানুষের হাড্ডির ভিতরে মজ্জার ছবি তোলা যায়, মেশিন দিয়া মানুষের কিডনির ছবি তোলা যায়, মেশিন দিয়া মানুষের যকৃতের ছবি তোলা যায়, মেশিন দিয়া মানুষের লিভারের ছবি তোলা যায়, মেশিন দিয়া মানুষের যাবতীয় অঙ্গ প্রত্যঙ্গের ছবি তোলা যায়। কিন্তু একজন পূর্ণাঙ্গ হাফেজকে যদি টেবিলের উপর শুইয়ে দিয়া গা, চারদিক থেকে এক্সরে মেশিন দিয়ে বারবার ফটো তোলা হয়, ওই হাফেজের কোরআন শরীফ কোন জায়গায় অবস্থান করছে তা কোনোদিন এক্সরে মেশিনে ফটোতে উঠবে না। যদি বলুন উঠবে কি? কোনোদিন উঠবে না গা। এমন ভাবে আল্লাহ পাক কোরআন শরীফকে সংরক্ষণ করেছে, এমন ভাবে আল্লাহ পাক কোরআনকে হেফাজত করেছে গে। তাই আল্লাহ বলছে ইন্নামা ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমার আল্লাহ পাক বলছেন, কাফের বেঈমান বেদুইরা তাদের মুখের কথার দ্বারাই, হাতের দ্বারা গাই আমার কোরআনকে শেষ করতে চাইবে, আমার নবীর হাদিসকে শেষ করতে চাইবে গে, আমার নবীর নামে বিভিন্ন রকম বদনাম দুর্নাম রটাতে চাইবে গে। আল্লাহ বলছেন আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ বলছেন আমি আমার জাতের কসম খেয়ে বলছি, আমি আমার নূরকে, আমি আমার কোরআনকে কিয়ামত পর্যন্ত জারি সারি রেখে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক জারি সারি রেখে দেবেন। আল্লাহ বলছেন, যারা দ্বীনের শত্রু, যারা আমার নবীর শত্রু, যারা আমার কোরআনের শত্রু, তারা কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও আমার কোরআনের এক চুল পরিমাণ ক্ষতি করতে পারবে না। তার কারণ হলো আল্লাহ বলছেন আমার কোরআনকে যদি তোমরা শেষ করে দাও, আমি আল্লাহ পৃথিবীর বুকেতে হাজার হাজার লাখ লাখ মানুষের হাফেজের অন্তরে কোরআনকে ঢুকিয়ে রেখেছি। ওই রকম লাখ লাখ হাফেজকে তোমরা গুলি করে করে মেরে দেবে গে। আল্লাহ বলছেন একটি মাত্র হাফেজকে আমি আল্লাহ জিন্দা রেখে দেব, আবার পুনরায় ওই রকম কোরআন শরীফ আমি আল্লাহ আবার তৈরি করে নেব। তাই আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলছেন আমি কোরআনটাকে নাজিল করেছি, আমি কোরআনটাকে অবতীর্ণ করেছি, আমি কোরআনটাকে পাঠিয়েছি, এর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। চিন্তা করে দেখুন আমার সম্মানিত বন্ধুরা, জ্ঞানীগুণী সুধী মানুষরা, তাই আল্লাহর হুকুম আহকাম, নবীর তরিকা সুন্নতের উপর জীবনটাকে অতিবাহিত করা আমাদের প্রত্যেকের দায়িত্ব এবং কর্তব্য। যেহেতু আমরা মুসলমান, আল্লাহ আমাদের প্রত্যেককে নবীর তরিকা সুন্নত, আল্লাহর হুকুম আহকাম এবং পাঁচ ওয়াক্ত নামাজকে যথারীতি ভালোভাবে পড়ার তৌফিক দান করুন।